আজ আমি ফুলকপির একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপির কিছু রেসিপি আমার চ্যানেলে আগের থেকেই দেওয়া আছে, আর আপনারাও হয়তো অনেক রেসিপি জানেন। এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখতে পারেন। একটু ভিন্ন স্বাদের রেসিপি, তবে একদম সিম্পল, খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি একটা ছোট ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিটাকে কেটে নেব। আমি প্রথমে এই ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ফুলগুলোকে মাঝারি আকারের করে কেটে নেব। এখন তো বাজারে ফুলকপি উঠেই গেছে, তাই আমি আজ ফুলকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা পুজোর দিনেও বানাতে পারবেন। দেখুন, আমি ঠিক এইভাবে এগুলোকে কেটে নিয়েছি। গ্যাস ওভেনে কড়াতে আমি বেশ কিছুটা জল বসিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। আমি কপির টুকরোগুলো ভালো করে ধুয়ে পনেরো মিনিট মতো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কপির টুকরোগুলো দেওয়ার পর হাই ফ্লেমে ঢাকা দিয়ে আমি ঠিক এক মিনিট ফোটাবো, তার বেশি কিন্তু ফোটাবো না। বেশি ফোটালে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে খুবই অসুবিধা হবে। এখন আমি ঢাকা দিয়ে দেব। যেই এটা ফুটে উঠবে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে জলটা ঝরিয়ে নেব। যাদের কপি খেলে সমস্যা হয় তারা যদি এইভাবে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করেন, তাহলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, এখন জলটা ঝরিয়ে নেব।
গ্যাস ওভেনে আবারও আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এই ছোট চামচের এক চামচ দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো বেশ কিছুটা গোলমরিচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমানে নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে এখন ভেজে নেব। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে গোলমরিচ আর শুকনো লঙ্কার পরিমাণটা আরও বেশি দিয়ে দেবেন। আমি আজ যতটুকু পরিমাণ কপি রান্না করছি সেই বুঝে মশলাটা নিয়েছি, আপনারাও পরিমাণ বুঝে মশলাটা নিয়ে নেবেন। নাড়াচাড়া করতে করতে মশলাগুলো বেশ মুচমুচে হয়ে গেছে। আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি। যেহেতু অল্প মশলা, মিক্সিতে বাটতে অসুবিধা হবে, তাই মশলাগুলো তুলে নেওয়ার পর আমি শিল নোড়াতে মশলাগুলোকে বেটে নেব। একদম মিহি করেই কিন্তু গুঁড়োটা করব। সমস্ত মশলা তুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হোয়াইট অয়েল। এখন তেলটা হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে প্রথমে এক দেড় মিনিট ভেজে নেব। আমি ফুলকপিগুলো যখন ভাপিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু লবণ অ্যাড করিনি, তাই ভাজার সময় আমি একটু লবণ অ্যাড করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ।
লবণটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়ে মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল করে কপিগুলোকে আমি ভেজে নিয়েছি। কপিগুলো এখন তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি তেলেও কপি ভাজতে পারেন, তবে তেল যতটাই দেওয়া হোক না কেন কপি টেনে নেয় তেলটা, তাই খুব বেশি তেল আর কপি ভাজার জন্য আমি ব্যবহার করিনি।
কড়া থেকে ভাজা কপিগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো হোয়াইট অয়েল। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। দেড়শো গ্রাম মতো পনির আমি আগে থেকেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পনিরের টুকরোগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা কপি নেবেন সেই পরিমাণ বুঝেই পনির নেবেন। আমি একটা ছোট কপির জন্য দেড়শো গ্রাম মতো পনির নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পনিরগুলোকে অল্প সময় ভেজে নেব। খুব বেশিক্ষণ পনির ভাজলে পনির তো শক্ত হয়ে যায়, এ তো সবাই জানেন, তাই একদম অল্প সময় কিন্তু পনিরটাকে ভাজবো। পনির ভাজার পরে লবণ মেশানো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলেও পনিরটা কিন্তু বেশ সফট হয়ে যায়। তবে আমি আজ সেই স্টেপটা আর করছি না। এইভাবে নাড়াচাড়া করতে করতে পনিরগুলো কিন্তু হালকা লালচে হয়ে গেছে। আর আমি এগুলোকে ভাজবো না, এগুলো সব আমি এখন তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে একটা মশলা বানানোর জন্য মিক্সির জারটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, দিচ্ছি বেশ কিছুটা ভাঙা কাজু বাদাম, গোটা কাজু নিলে পাঁচ ছটা মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তিল। সাদা তিলের বদলে আপনারা এখানে পোস্তও দিতে পারেন। প্রথমে জল ছাড়া মিহি করে গুঁড়ো করে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে একদম মিহি করে মশলাটা বেটে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই এটা বাটতে হবে। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এতে দু চা চামচ মতো হোয়াইট অয়েল দিয়ে দিলাম। আর কড়াতে এক চা চামচ মতো তেল ছিল। তেলটা আবারও গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ। কয়েক সেকেন্ড তেলের মধ্যে এটা আমি একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর ওয়ান ফোর চা চামচ মতো ছোট ছোট টুকরো জয়িত্রী আমি দিয়ে দিলাম। এটা দিয়েও একটু নেড়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দিয়ে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এখন একটু তেলের ওপর নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি আরও তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব।
তিরিশ সেকেন্ড পরে ঢাকাটা তুলে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা বড় সাইজের টমেটো একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি এখন অ্যাড করে দিলাম। এখানে টমেটো কুচির বদলে আপনারা টমেটো বাটাও দিতে পারেন। টমেটো কুচিটা দিয়ে নেড়ে নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এক দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। টমেটো থেকে কাঁচা গন্ধটা আর একদমই বেরোচ্ছে না, ভালোই ভাজা হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, বেশ নরম হয়ে গেছে। এখন আমি একটা মশলা এর মধ্যে অ্যাড করব। আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর খুব সামান্য হলুদ জলে গুলে রেখেছিলাম আধ ঘন্টা মতো। সেই মশলাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সাদা সাদাই হয়, তবে আমি সামান্য একটু হলুদ এতে অ্যাড করি। আপনারা চাইলে সম্পূর্ণ হলুদ ছাড়াও করতে পারেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এতে একদমই দিচ্ছি না। মশলাটা এইভাবে নাড়াচাড়া করে আমি প্রথমে এক মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয় আর কাঁচা গন্ধটাও আর একদম না থাকে। ঢাকাটা তুলে নিয়েছি, মশলাটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আমি যে চার মগজ কাজু আর তিলটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। আপনারা সব মশলাই যতটা পরিমাণ পনির আর ফুলকপি নেবেন সেই বুঝেই কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে এই বাটা মশলাটা অন্য মশলার সাথে একসাথে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি মিক্সির জার ধোয়া কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলাটা জলের সাথে একটু নেড়েচেড়ে প্রথমে মিশিয়ে নেব। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখছেন, পুরোটা দেখার পর যদি ভালো লাগে এবং আমার ভিডিও আরও দেখতে ইচ্ছা করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকন অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটাও পেয়ে যাবেন। ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি প্রায় দু মিনিট মতো কষিয়ে নিলাম। মাঝে ঢাকা তুলে দু তিনবার নেড়ে দিয়েছি, কারণ কাজু যেহেতু দেওয়া আছে এটা তলায় লেগে যেতে পারে। মশলা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। আমি এই সময় এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এখন আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে ফুলকপিটা একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে যাওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও আমি দু মিনিট মতো রান্না করে নেব, যাতে মশলার সাথে ফুলকপিটা বেশ ভালোভাবে মজে যায়।
প্রায় মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। মশলার সাথে কপিটা কিন্তু আবারও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, এই সময় খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি এই বড় বাটিটার এক বাটি ফুটন্ত গরম জল দিলাম। অবশ্যই এখানে গরম জলটাই দেবেন। গরম জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে মশলা, কপি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা শুধু জলের বদলে অর্ধেকটা জল আর অর্ধেকটা দুধও দিতে পারেন, তাহলেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর পনিরগুলো যেহেতু একটু মিশিয়ে নেব, তাই নেড়ে চেড়ে আমি ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে দিয়েছি, এটা ফুটে উঠেছে। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না কপিটা সেদ্ধ হয়। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়ে একটু দেখে নিলাম, কপিটা এখনও সেদ্ধ হতে বাকি আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। চিনি আর লবণটা একটু মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব যাতে কপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা অনেকটাই কমে যায়। এটা একদম কম গ্রেভি আমি রাখবো, সেটাই খেতে ভালো লাগবে। খুব বেশি ঝোল হলে এটা ভালো লাগে না। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। গ্রেভিটা অনেকটাই কমে গেছে, কপি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটা দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এখন এই ভাজা মশলা আর ঘিটা আলতো হাতে একটু মিশিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু আপনারা ঘি আর তেল মিশিয়েও করতে পারেন, তাহলে তো ভীষণ ভালো লাগবে। তবে যেহেতু আমি প্রথমে ঘি দেইনি তাই এখন ঘিটা একটু বেশি করেই দিলাম। আলতো হাতে একটু মিশিয়ে নেওয়ার পর কড়াটা ধরে নাড়িয়ে আমি একটু ভালোভাবে এটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। ফুলকপি পনিরের এই রেসিপিটা আপনারা ফুলকপি পনিরের রেজালাও বলতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই নিরামিষ পনির ফুলকপি রেসিপি আপনারা লুচি, পরোটা, রুটি এই সব কিছুর সাথে যেমন খেতে পারবেন, গরম গরম ভাতেও কিন্তু অসাধারণ লাগবে। এছাড়া পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই নিরামিষ দিনে এটা একবার বানিয়ে খাবেন। আশা করি মুখের স্বাদটাও বদল হবে আর খেয়ে সবাই খুব খুশি হবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।